কেউ যদি যৌতুক দাবি করে বা কেউ যদি যৌতুকের জন্য হয়রানির শিকার হন বা কোনো নির্যাতনের শিকার হন বা এরকম কোনো প্রেশারের মধ্যে থাকেন যে আপনার কাছে যৌতুক দাবি করা হচ্ছে, তাহলে আসলে আমাদের আইনগত কি প্রতিকার থাকে বা আইনের মাধ্যমে আমরা আসলে কি সমাধান পেতে পারি, চলুন জেনে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD legal advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যৌতুক সংক্রান্ত ব্যাপার। অর্থাৎ আমাদের আশেপাশে প্রায় এরকম ঘটনা দেখা যায়, অর্থাৎ এটা খুবই কমন ঘটনা এবং কমন একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আমরা অনেকেই মা বোনরা বা অনেকেই দেখা যাচ্ছে যৌতুকের জন্য এই রকম হয়রানির শিকার হয়ে থাকে। অর্থাৎ আমাদের কাছে যৌতুক দাবি করা হয় বা যৌতুকের জন্য দেখা গেছে আমাদেরকে মারধর করা হয়, প্রেশার দেওয়া হয়, দেখা গেছে আমাদের আর্থিক অবস্থা ওরকম ভালো না, কিন্তু তারপরও এমন একটা অ্যামাউন্ট দাবি করা হয় বা এমন কোনো অযৌক্তিকভাবে আমাদের কাছে টাকা পয়সা চাওয়া হয় যেটা আসলে কোনোভাবে কাম্য না বা এটা একটা অপরাধ আমাদের আইনের চোখে। তো এরকম যদি কোনো ঘটনা কেউ শিকার হন বা এরকম যদি কোনো ঘটনা কারো জীবনে ঘটে, তাহলে আসলে চুপচাপ সহ্য না করে আপনাদের কিন্তু আইনের আশ্রয় নেওয়ার কিন্তু অধিকার রয়েছে। অর্থাৎ আমাদের বাংলাদেশের যৌতুক নিরোধ আইন, যেটা দু হাজার আঠারো সালের একটা আইন, এই আইনে কিন্তু আমাদেরকে স্পষ্ট এই অধিকার দিয়েছে যে আমাদের কাছে যদি কেউ যৌতুক দাবি করে বা আমরা যদি কাউকে যৌতুক দেও, উভয় কিন্তু আমাদের দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ আপনাকে যদি কেউ যৌতুকের জন্য কেউ জোর জবরদস্তি করে বা এরকম কোনো প্রেশার ক্রিয়েট করে, আপনাকে যদি টর্চার করে, তাহলে হচ্ছে আপনি কিন্তু চাইলে আদালতের আশ্রয় নিতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু চাইলে সরাসরি থানায় অভিযোগ দায়ের করতে পারবেন। তো প্রসিডিউরটা এরকমই হয়, যদি আপনাকে কেউ এরকম কোনো টর্চার করে বা এরকম কোনো প্রেশার দেয়, আপনার কাছে যদি সেই প্রমাণ থাকে, যথেষ্ট পরিমাণে সাক্ষ্য প্রমাণ থাকে, তাহলে কিন্তু আপনি চাইলে সরাসরি থানায় গিয়ে অভিযোগ দায়ের করতে পারবেন। থানা কিন্তু আপনার এই অভিযোগ আমলে নিবে। আর যদি কোনোভাবে আপনি থানায় যদি এরকম অভিযোগ থানা থেকে না নেয়, অর্থাৎ প্রত্যাখ্যান করে যে কোনো কারণে, তাহলে কিন্তু আপনার কাছে আদালতের দরজা সবসময় খোলা থাকবে। অর্থাৎ আপনি কিন্তু থানায় যদি এই মামলা না দায়ের করতে পারেন, আপনি কিন্তু সরাসরি এসে আদালতে মামলা দায়ের করতে পারবেন। কিন্তু অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে, অর্থাৎ সাক্ষ্য প্রমাণের বেসিসে কিন্তু আপনাকে এই অভিযোগটা দায়ের করতে হবে। এবং পরবর্তীতে যদি দেখা যায় যে আসলেই এই ঘটনার সত্যতা পাওয়া গেছে, তাহলে কিন্তু আপনি ন্যায্য বিচার পাবেন, অর্থাৎ আপনি ন্যায্য বিচার পাওয়ার হকদার। তো আমরা যৌতুককে না বলি, অর্থাৎ যৌতুক দেয়া এবং নেওয়া উভয় থেকে আমরা বিরত থাকি, এটা আমাদের কাম্য থাকবে। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।